যা মামা, তুই ক্যামেরা কিনলে আমাদের চালাইতে দিবি না?
এ আসছে, হ্যাঁ, এত টাকা দিয়ে ক্যামেরা কিনবো, আমার ক্যামেরা কেউ ধরতে পারবে না।
বিশ টাকা দিয়ে বাসে চলে যাও।
আজকে আমাদের খাওয়ার নাম কি জানিস?
হ্যাঁ, এই যে
Celebration for fail. বাবা, আমি ইউনিভার্সিটি ক্লাসে যাচ্ছি, আমাকে একশো টাকা দাও তো রিক্সা ভাড়া। চাইলাম একশো টাকা, বিশ টাকা কেন দিচ্ছ তুমি?
বিশ টাকা দিয়ে বাসে চলে যাও। তোমাকে প্রতিদিন রিক্সা ভাড়া দেওয়ার মতো আমার কাছে টাকা নাই। এই বিশ টাকা নিলে নাও, নাহলে হেঁটে চলে যাও।
থাক, তোমাকে কষ্ট করে আর বিশ টাকা দিতে হবে না, আর আমার বাসেও যাইতে হবে না, তুমি হাইটেই চলে যেতে পারো।
দোস্ত, স্যার এটা কি করলো আমার সাবজেক্ট দেখছো? আমি এত সুন্দর পড়াশোনা করছি, ভালো পরীক্ষা দিছি, আমার ফেল করে দিল, এটা কোনো কাম করছে?
এই বেটা, স্যার কি তোর ভাসুর লাগে যে তুই ভালো মতো পড়াশোনা করলি, ভালো মতো এক্সাম দিলি, তারপরে তোর ইচ্ছা করে ফেল করাই দিবে? ওটা সারাদিন টিকটক নিয়ে পড়ে থাকলে তো এরকমই হবে। এই যে দেখ, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দেখ, ওরের মতো গবেট যদি পাশ করতে পারে, তুই কেন পারলি না?
দোস্ত, বাসায় যেন না জানে, আব্বা জানলে আমার পিটাই থইবে না, বুঝছো? কিছুতেই যেন না জানে, প্লিজ।
জানো মোনা, তাহলে আমাকে একটা ট্রিট দে
হ্যাঁ,
তোদেরকে আমি আজকে এমনিই খাওয়াইতাম, বলা লাগতো না,
চাপা মানে নগদের উপরও চাপা মারে, বুঝছিস? এই চাপাবাজির কারণেই স্যার তোকে ফেল করাই।
আজকে। চল তাহলে খাওয়া সবাই রে।
তাই না?
হ্যাঁ
চল,
হ্যাঁ চল
চল চল, এই চল
কি খাবি চল।
চল, আজকে আমার একটা জম্পেশ খাওয়া হবে।
চল, আজকে সেই হবে আজকে, না খাওয়াইলে একদম পুরা।
আজকে আমাদের আজকে আমাদের খাওয়ার নাম কি জানিস?
হ্যাঁ, এই যে
Celebration for fail.
তারপরেও বলিস না প্লিজ।
খাওয়াইবো, চল।
ইয়ামিন,
এই যে মুড়ি মুড়ি।
মুড়ি মানে আমি বুঝলাম না বেটা, তুই মাঠের মধ্যে মুড়ির দোকানে নিয়ে আইছিস কেন?
আরে দোস্ত, বুঝবো না পকেটের অবস্থা কি
ট্রিট দিব, তা ভালো কিছু দিব, দিতে পারেন শেষ পর্যন্ত মুড়ির দোকানে লয়ে দেখছো
কি জাল কম নাকি বেশি বলো? মা তিনটা দেন।
মানুষ তো পাশ করলে মিষ্টি খাওয়ায়, তাই না?
মিষ্টি খাওয়া। হ্যাঁ
ও তো ঝালই খাওয়াবে, কারণ ও তো ফেল করছে।
তাহলে খাও, কি আর করা, মুড়ি দাও।
ওই মামা, ঝাল করা ঝাল দিয়ে মুড়ি দাও।
হ্যাঁ কত হয়েছে?
চল তাহলে,
তিন দশে তিরিশ টাকা ছাড়লো, বুঝছিস?
হুম, জোস মামা জোস।
মুড়ি খেয়া সেই ঝাল লাগছে। এবার হচ্ছে মানে মিষ্টি খাওয়ায় মুখটা মিষ্টি না করলে অন্তত চা তো খাওয়াইতে পারবি নাকি?
দোস্ত একটু পরে দাঁড়া। আচ্ছা শোন, আগামী মাসে আমি একটা ক্যামেরা কিনতেছি, আব্বাই বলছে যে আমাকে ক্যামেরা কিনে দিবে।
তুই কোন ক্যামেরাটা কিনবি?
আচ্ছা প্যারিস দোস্ত, তোর তো ফটোগ্রাফার হওয়ার ইচ্ছা, কোন ক্যামেরাটা কিনলে ভালো হবে বলতো?
সোনি এ সেভেন থ্রি এবং সোনি এ সেভেন ফোর দুটোই কিন্তু ভালো ক্যামেরা এবং বর্তমান মার্কেটে খুব ভালো চলতেছে। তার অনেক ফটোগ্রাফাররা কিন্তু এই দুটো ক্যামেরা ইউজ করেই কাজ করতেছে। আর তুই তো পার্সোনাল ফটোগ্রাফি করবি, সবচেয়ে বেটার হয় দুটোর যে কোনো একটা কেন, তাহলে তোর পার্সোনাল ফটোগ্রাফিটা হয়ে যাবে, আবার তুই এর মাধ্যমে কিন্তু প্রফেশনাল ফটোগ্রাফিটাও করতে পারবি। Not only that, তুই মাঝে মধ্যে ভিডিও করতে পারবি,
আচ্ছা, এমন একটা ক্যামেরাই আমার দরকার।
মানে অনায়াসে চালাইতে পারবি। যা মামা, তুই ক্যামেরা কিনলে আমাদের চালাইতে দিবি না?
এ আসছে, হ্যাঁ, এত টাকা দিয়ে ক্যামেরা কিনবো, আমার ক্যামেরা কেউ ধরতে পারবে না। আরে দোস্ত, আমার ক্যামেরা মানে তো তোদের ক্যামেরাই, আমার ক্যামেরাই তোরা চালাবি, সমস্যা নাই।
সত্যি বলতেছিস?
হ্যাঁ
তোরে তো চিনি, তুই ফেল করে ঝালমুড়ি খাওয়াইছিস না?
আবার চা খাবি না? চল চল চল।
চল। চা হলে এখানেই আসতো।
আরে সামনে এলেকের পরেই তো এখানে তো থাকার কথা, চল।
আরে সব জায়গাতেই চা পাওয়া যায়, হুদাই তুই ঘুরাইতেছিস।
আরে না তো আছে এখানে। দোস্ত দেখ ওই ভাই কি সুন্দর ছবি তুলতে আছে।
কিরে দোস্ত, কি ভাবতেছো?
আরে না, তেমন কিছু না, ভাবতেছি আমি যদি ভাইয়ের মতো ফটোগ্রাফার হতে পারতাম।
ফটোগ্রাফার? তোমার তো কোনো ক্যামেরাই নাই, আর তোমার বাপ যে কিপটার কিপটা, তোমার ক্যামেরা কিনে দেবে? জীবনেও না।
আমার বাপে যদি ক্যামেরা না কিনে দেয় আমি কিনবো, আমার নিজের টাকায় ক্যামেরা কিনবো।
এ আইছে ক্যামেরা কিনবে, ক্যামেরার দাম কত জানো?
কি ব্যাপার, দরজা খোলা কেন? কি আসলো বাসায়? আব্বু, তুমি আজকে অফিসে যাও নাই?
হ্যাঁ গিয়েছিলাম, ছুটি নিয়ে এসে তোমার আম্মাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম।
ডাক্তার দেখাইছো?
ডাক্তার দেখিয়ে মাত্রই বসলাম।
কি বললো ডক্টর?
ওষুধ পানি দিয়েছে, বলছে দুই তিন মাস খেলে আস্তে আস্তে রোগ ভালো হয়ে যাবে। যা ফ্রেশ হয়ে খেয়ে নে।
ঠিক আছে, তোমরা খাইছো?
হ্যাঁ আমরা খাইছি, তুই বাকি আছোস। কি ব্যাপার, প্যারিস তো এই সময় বাসায় ফেরে না। যাই ছেলেটার কাছে যে দেখি ও কি করছে।
বইপত্রের ওখানে তো এক প্রকার শখ।
কি ব্যাপার, সূর্য আজকে কোন দিকে উঠছে?
কেন, কি হয়েছে?
তুই তো এই সময় বাসায় থাকিস না, বন্ধুদের সাথে আড্ডা দিতে যাবি না আজ?
না, আজকে আড্ডা দিতে যাব না, কারণ আমার অনেক পড়া বাকি আছে।
এ সময় পড়ার বান্দা না। সত্যি করে বলতো কাহিনীটা কি?
বলছিলাম কি আব্বু, ফ্রিল্যান্সিং ফটোগ্রাফি করে মোটামুটি অনেক টাকা ইনকাম করা যায়, আবার পাশাপাশি পড়াশোনাটাও কন্টিনিউ করা যায়। আমার ফ্রেন্ড, সিনিয়র, জুনিয়র অনেক ভাই ব্রাদার কিন্তু এটা করতেছে। তাই তুমি যদি একটু কষ্ট করে আমাকে একটা ক্যামেরা কিনে দাও, তাহলে আমি ফ্রিল্যান্সিং কাজ করে কিছু টাকাও ইনকাম করতে পারবো, পড়াশোনাও কন্টিনিউ করতে পারবো, আবার বিপদে আপদে আমি ফ্যামিলিতেও কিছু টাকা দিতে পারবো।
দেখ বাবা, যা বেতন পায় তা দিয়ে সংসার চালানো অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া আমাদের ফ্যামিলি কি অবস্থা তা তো তুই জানিস। টাকার অভাবে তোর মাকে ভালো জায়গায় চিকিৎসা করতে পারতেছি না, ওই সরকারি হসপিটালে যায় সিরিয়াল দিতে হয়, তার উপরে আবার বাড়িওয়ালা বাসা ভাড়া বাড়া দিয়েছে। তোর ইচ্ছেটা মনে হয় পূরণ করতে পারবো না বাবা।
তাহলে কি আমার ক্যামেরা কেনা হবে না? কি করা যায়, কেমনে কি করব? আমার তো একটা ক্যামেরা লাগবেই লাগবে, যে কোনো মূল্যেই হোক। I wanna be the photographer. এই ইয়ামিন, রিফাত, এদিকে আয়।
কিরে দোস্ত, তুই এই জায়গায়? আর ক্যামেরা ক্যামেরা পেলি কই?
দেখ কই পাইছি, কিনছি বেটা, কিনছি ক্যামেরা।
হ্যাঁ কয় কি,
তোমার টাকা দিয়ে কিনলা না আঙ্কেল কিনে দিছে?
আরে বেটা আমার টাকা দিয়ে কিনছি,
তুই এতগুলো টাকা কই পেয়েছিস মামা?
টাকা ইনকাম করছি মামা, ইনকাম করা টাকা দিয়ে ক্যামেরা কিনছি।
কেমনে সম্ভব মামা?
শোন, আমি আমার আব্বার কাছে আমার স্বপ্নের কথা বলছিলাম, কিন্তু আব্বা আমাকে স্ট্রেট কি বলছে জানিস?
তোর ইচ্ছেটা মনে হয় পূরণ করতে পারবো না বাবা।
যখন আমাকে সাফ সাফ জানায় দিল যে আমার স্বপ্ন পূরণ করা আমার আব্বার পক্ষে সম্ভব না, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমার স্বপ্ন আমাকেই পূরণ করতে হবে। তাই আমি ইনকাম করে এই ক্যামেরাটা কিনছি। এখন প্রশ্ন করতে পারিস আমি ইনকামটা কিভাবে করলাম, এত টাকা কই পেলাম? কাহিনী শোন। এই যে এতদিন পর্যন্ত একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করছিস যে তোদের সাথে আমি খেলতে আসি না, আড্ডা দিতে আসি না, বিকেল থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত আমাকে তোরা খুঁজে পাস না, তাই না? ফোন করেও ঠিকঠাক মতো পাস নাই। আমি কইছিলাম জানিস,
কইছিলি?
একটু একটু করে টাকা জমায় সেই টাকা দিয়ে ক্যামেরা কিনেছি।
তোকে স্যালুট বস, তুই একমাত্র করে দেখালি। আসলে মানুষ চাইলে সবকিছুই পারে।
দোস্ত, তুই তো সেই একটা ক্যামেরা নিছিস, ওটার ছবি কোয়ালিটি তো অনেক সুন্দর। আমারও একটা শখ আছে এরকম একটা ক্যামেরা কেনার, কিন্তু সামর্থ্য নাই।
শোন মামা, অনেক কষ্ট করছি এই ক্যামেরাটার জন্য। আর এই কষ্ট করতে গিয়ে আমি একটা জিনিস শিখছি, মানুষ যদি চাওয়ার মতো চায় সেটা পায়। আচ্ছা বাদ দে, জ্ঞানের কথা অনেক হইছে। এখন আমি এই সমস্ত ফাংশন টাংশন সবকিছু শেখার জন্য রাজবাড়ির কাছে যাব। চল আমরা একসাথে যাই।
হ্যাঁ যাও, যাবি তুই?
চল। না, আমার কাজ আছে, আমি একটু কাজ করি, তোরা যা।
আচ্ছা হ্যাঁ চল যাই।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, নতুন ক্যামেরা কিনছি তো, রাস্তায় প্রচুর ধুলাবালি, কোনো ধুলাবালি পরা যাবে না, স্ক্র্যাচ পরা যাবে না, ব্যাগে ঢোকায় নিয়ে তারপর যায়।
হ্যাঁ
আয়।
চল।
হ্যাঁ, এইদিকে ঘুরি, সোজা হয়, বডি সোজা,
আরে ভাই তো এখানে ছবি তুলতেছে, চল যাই ভাইয়ের কাছ থেকে হেল্প নেই।
স্মাইল থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমরা কিছু বলবা?
জি ভাইয়া, আসলে আপনার ফটোগ্রাফি আমি সবসময় দেখি, আমার কাছে খুব ভালো লাগে আপনার ফটোগ্রাফি। ইনফ্যাক্ট আমি আপনার অনেক বড় ফ্যান।
ও আচ্ছা, তাই নাকি? ধন্যবাদ। আমার ফটোগ্রাফি তোমরা পছন্দ করো, আর তোমরা পছন্দ করে বলেই তো এই পর্যন্ত আসতে পারছি।
বলছিলাম কি ভাইয়া, আমারও অনেক বড় ফটোগ্রাফার হওয়ার খুব স্বপ্ন, ঠিক আপনার মতো অনেক বড় ফটোগ্রাফার হতে চাই। আপনি যদি একটু আমাদের হেল্প করতেন।
তোমার ক্যামেরা কোথায়? ক্যামেরা কিনছো?
হ্যাঁ ভাইয়া, ব্যাগে আছে।
হ্যাঁ আছে ভাই,
আচ্ছা, যেহেতু ক্যামেরা কিনে ফেলেছো এবং তোমার শখ ফটোগ্রাফার হওয়ার, তাহলে এক জায়গায় চলো বসি, তোমাকে ক্যামেরা সেটিং সম্পর্কে বলি এবং বিস্তারিত আমরা একটু আলাপ আলোচনা করি। ওকে, চলো।
ঠিক আছে ভাই।
Thank you ভাই।
শোনো, তোমরা যে ডিসিশনটা নিয়েছো এটা স্টুডেন্ট লাইফে খুব ভালো।
জি ভাইয়া, জি ভাই।
এখন কিন্তু স্টুডেন্ট লাইফে সবাই শাইন করতেছে। বসো এখানে আর ক্যামেরাটা বের করো।
তোমার যদি ভালো ফ্রেম সেন্স হয়, আচ্ছা এটা তুমি তো অনেক ভালো ক্যামেরা কিনেছো।
ভাইয়া
আচ্ছা, তুমি যেহেতু ভালো ফটোগ্রাফার হতে যাচ্ছ, তোমার জন্য ম্যানুয়াল মুড মাস্ট, ঠিক আছে?
জি ভাই।
তুমি কখনো অটো মুডে ছবি তুলবা না। অটো মুড তাদের জন্য যারা শখের বসে কাজ করে, দেখা যায় বছরে একবার ঘুরতে যাবে ছবি তুলবে, তাদের।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back.
ভাইয়া, really thank you so much.
I want you to feel free from the chains at last, and to believe in what you got, it
আরে
হুম Camera camera হ্যাঁ
was built to last.
আজান দিয়েছে
হুম হুম
বাবা, আবার নামাজ পড়তে যাবি না?
হ্যাঁ যাবো।
আজান দিয়েছে।
মধ্যবিত্ত পরিবারের বাবারাও বড় হতভাগা, স্বপ্ন পূরণের ইচ্ছা থাকলেও উপায়টা থাকে না, তাই কিছু স্বপ্ন স্বপ্নই রয়ে যায়।